লাস্ট ক্লাসে তোমাদেরকে কি কি দেখাইছি? ডেসিমাল টু বাইনারি, এটা দেখানো হয়েছে, পারো এটা ডেসিমাল টু বাইনারি।
G.
তারপরে বাইনারি টু ডেসিমাল দেখানো হয়েছে, তারপরে ডেসিমাল টু কি দেখানো হয়েছে?
ডেসিমাল,
অক্টাল দেখানো হয়েছে, অক্টাল টু
binary,
Decimal.
Decimal, এইগুলো দেখানো হয়ে গেছে অলরেডি, তাই না? তাহলে আজকে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে ডেসিমাল টু হেক্সাডেসিমাল, আর হেক্সাডেসিমাল থেকে কিভাবে Decimal করা যায় এটা আমরা দেখব।
Hexadecimal. Decimal.
খাতা কলম নিয়ে রেডি হও, খুবই ইজি। দেখো হেক্সাডেসিমালের মোট কতগুলো চিহ্ন?
2
16টি, তাই না? কি কি?
1 0
0
0 থেকে
1 2 4 5 6 7
1 2 3 4 5 6 7 8 9, আর
A
8
এরপরে হচ্ছে A
A B
B C D
B C D E
E F
F
F, এই হচ্ছে 16টা। না?
16
তাহলে বেস কত? বেস
16
হচ্ছে হেক্সাডেসিমালের 16।
16
আমরা কি করব? ডেসিমেল করব। ডেসিমেলের বেস কত? 10।
10
হেক্সাডেসিমেলের বেস হচ্ছে 16, আর ডেসিমেলের বেস কত?
10
10। তাহলে আমরা প্রথম শিখব হচ্ছে ডেসিমেল সংখ্যাকে কিভাবে হেক্সাডেসিমেলে রূপান্তর করতে হয়। আচ্ছা, খুব ক্লিয়ারলি এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে যে যদি 10 হয় তাহলে আমরা ওটার পরিবর্তে এ লিখব, 11 হলে B লিখব, 12 হলে সি লিখব, 13 হলে D, 14 হলে ই, আর 15 হলে আমরা কি লিখব?
B D E
এফ লিখব। এই কথাটা আমাদের ক্লিয়ারলি মনে রাখতে হবে।
G
132 এই সংখ্যাটা হচ্ছে ডেসিমেল আছে। 132 সংখ্যাটা কিসে আছে?
decimal,
decimal আছে। এই সংখ্যাটাকে আমরা হেক্সাডেসিমাল বানাবো। ডেসিমেল থেকে এই সংখ্যাটাকে হেক্সাডেসিমেলে রূপান্তর করব। তাহলে এর আগে যে প্রসেসে আমরা কাজগুলো করছি, কি করছি? যে ডেসিমেল থেকে যে সংখ্যা পদ্ধতিতে নিতে হয় ঠিক ওই সংখ্যা পদ্ধতির বেস দিয়ে ডেসিমেল সংখ্যাটাকে ভাগ করতে হয়। হ্যাঁ, একটু খেয়াল করে দেখো যে 132 এই সংখ্যাটাকে তাহলে আমরা এখন ভাগ করব কত দিয়ে? 16 দিয়ে। কারণ আমাদের ডেসিমাল সংখ্যাকে হেক্সাডেসিমালে নিতে হচ্ছে, আর হেক্সাডেসিমালের বেস হচ্ছে 16। That's why এই 16 দিয়ে ডেসিমাল সংখ্যাটাকে ভাগ করব। আর প্রসেসটাই একই, ভাগফলটা আমরা কোথায় লিখবো, ঠিক নিচে লিখে ডান পাশে যে ভাগশেষটা থাকবে সেই ভাগশেষটা আমাদের লিখতে হবে। আর এখানে খেয়াল রাখতে হবে যে ভাগশেষ এটা হতে পারে 0 থেকে F পর্যন্ত, অর্থাৎ 15 পর্যন্ত যে কোনো সংখ্যা ভাগশেষ আসতে পারে, ঠিক আছে? প্রথমবার আমরা দেখি, তাহলে খেয়াল করে দেখো, আমরা যদি 132 হচ্ছে ডেসিমাল সংখ্যা, এটাকে আমরা হেক্সাডেসিমাল রূপান্তর করব। 132 ডেসিমাল সংখ্যাকে কাকে রূপান্তর করব? হেক্সাডেসিমালে রূপান্তর করব।
হেক্সাডেসিমাল
এখন হেক্সাডেসিমালের বেস হচ্ছে 16, 16 দিয়ে তাহলে 132 কে ভাগ করতে হবে। আচ্ছা, 132 কে ভাগ করলে ভাগফল আমি বলছি যাই আসুক না কেন ভাগশেষ 0 থেকে 15 পর্যন্ত যে কোনো একটা সংখ্যা আসতে পারে ভাগশেষ। তাহলে আমরা এইখানে দেখলাম যে 16 দিয়ে যদি 132 কে ভাগ করি তাহলে 8 বার যায়, 8 বার যাওয়ার পরে কি থাকে? ভাগশেষ থাকে। অর্থাৎ 16-র সাথে 8 গুণ করলে 8 বার দিলে কত হয়? 128 হয় না? কত? 16 কত হয়? 16
8 128।
128। আচ্ছা, এখন 32 থেকে 128, 132 থেকে 128 বাদ দিলে কত থাকে?
মাত্র 4।
4 থাকে, তাই না? তাহলে এই 4টা কোথায় যাবে?
এখানে
এই ভাগ ফলটা হচ্ছে এখানে, আর ভাগ শেষটা যাবে হচ্ছে সাইডে।
8 সাইডে।
সেম আবার তুমি এটাকে কি করো, ভাগ করো। আমি কি বলছিলাম যে যদি আমি যে সংখ্যা দিয়ে ভাগ করব ওই সংখ্যাটা যদি যাকে ভাগ করব তার থেকে বড় হয়, তাহলে এই ক্ষেত্রে তোমরা কি করবা, ডিরেক্ট এখানে একটা শূন্য দিয়ে এই সংখ্যাটাকে ডান পাশে নিয়ে আসবে।
বুঝে
আমরা 16 দিয়ে এই সংখ্যাটাকে ভাগ করছি, এখন এই দুইটার মধ্যে কোনটা বড়? যেটা দিয়ে ভাগ করতেছি সেই সংখ্যাটা বড়।
বড়।
তাহলে যদি যেটা দিয়ে ভাগ করতেছি ওই সংখ্যাটা যদি বড় হয় তাহলে কিচ্ছু করার দরকার নাই, নিচে শূন্য দিয়ে আর এই সংখ্যাটাকে ডান পাশে নিয়ে আসবে, সাইডে নিয়ে আসবে, বাস এতটুকু।
সাইডে।
যদি এটা বড় হয়ে যায়, ঠিক আছে, তাহলে আমাদের নিয়মটা কি, নিচ থেকে উপরের দিকে সাজিয়ে রাখা।
জি জি। ওপরে
তাহলে 8 আর হচ্ছে 4, এই সংখ্যাটা হচ্ছে কত?
4 8
হেক্সাডেসিমাল, তার 132। 132 ছিল হচ্ছে ডেসিমালে, যার হেক্সাডেসিমাল সংখ্যা হচ্ছে 84। বোঝা গেছে বিষয়টা? লিখে রাখো।
একটু সাথে সাথে।